आप अगर एक साथ में रहेंगे तो आप ये जो वज्र मुष्टि इसको कहते हैं, ये आप कर सकते हैं। लेकिन अगर आप टूट जाएगा, अलग अलग हो जाएगा, तो आप ये नहीं कर सकते हैं।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বন্ধ দরজা খুলে বাইরে বেরোলেন এবং জগদ্ধাত্রী পুজোয় অংশ নিলেন। আর সেই জগদ্ধাত্রী পুজোয় অংশ নিতে গিয়ে তিনি তার ভাষণে এমন এমন কথা বললেন যে কথাগুলো শোনার পর অনেকেই বলবেন যে এ তো অন্য মমতা বন্দ্যোপাধ্যায়, 3 দিন আগের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তো এর কোনো মিলই নেই। অর্থাৎ এসআইআর ঘোষণার আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি আর এসআইআর ঘোষণার প্রায় 72 ঘন্টা পর যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন দেখা যাচ্ছে, দুজনের মধ্যে যেন আকাশ পাতাল পার্থক্য। এই মমতা বন্দ্যোপাধ্যায় মানে এসআইআর ঘোষণা হওয়ার পরের যে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেন তার চরম বিরোধী শুভেন্দু অধিকারী এবং যোগী আদিত্যনাথের নকল করছেন। তার কথাবার্তা অনেকটাই যোগী আদিত্যনাথ কিংবা শুভেন্দু অধিকারীদের কথাবার্তার মতো। শুভেন্দু অধিকারী কিংবা যোগী আদিত্যনাথরা যেভাবে এ রাজ্যের কিংবা এই দেশের হিন্দুদের একাট্টা থাকার কথা বলেছেন, সেই যোগীর কথা ছিল না যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রেহেঙ্গে তো নেক রেহেঙ্গে, সেই কথাটাই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল। হ্যাঁ, তিনি একটু অন্যভাবে বলেছেন এবং সেই কথাটা যে যোগী আদিত্যনাথ কিংবা শুভেন্দু অধিকারীদের নয় সেটাও বলেছেন। সেটা শ্রীকৃষ্ণ নাকি বলেছিলেন, শ্রীকৃষ্ণের পরে শ্রীরামকৃষ্ণ ঠাকুরও বলেছিলেন, স্বামী বিবেকানন্দও বলেছিলেন। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, একসাথে থাকলে মুঠো থাকা যাবে, মুষ্টিবদ্ধ থাকা যাবে, আর যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে কিন্তু গণ্ডগোল আছে। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই বক্তব্যটাকে নিয়েই এখন প্রশ্ন যেটা উঠছে যে আচমকাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে হঠাৎই যোগী আদিত্যনাথ কিংবা শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনা যাচ্ছে কেন? তিনি কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তবে সেই প্রশ্নের উত্তর খোঁজার আগে বন্ধুরা, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, এসআইআর আনুষ্ঠানিকভাবে এ রাজ্যে ঘোষণা হওয়ার পর তিনি ঠিক কোন ভঙ্গিতে কথা বললেন আগে দেখুন।
तो तब हर आदमी, हर इंसान, हर धर्म, हर वर्ण का आदमी मिलके हम फेस्टिवल बनाता है कि उत्सव যার যার আপনার, ধর্ম যার যার আপনার, उत्सव किंतु সবার, सब मिलके रहना ये हमारा सबसे बड़ा उत्सव होता है। आने वाला दिन भी भेंट होगा, मिलेंगे और कामयाबी का साथ मिलेंगे। ये तो हम दिल से कह रहा हूँ इसी के लिए कि हमारा चाहने के लिए कुछ नहीं है, मांगने के लिए कुछ नहीं है। हमारा एक ही मांग, हमारा देश अच्छा रहे, हमारा बंगाल अच्छा रहे, हमारा इंसान, हर इंसान अच्छा रहे, कोई डिवाइड एंड रूल नहीं चाहिए। और हर इंसान का जो डेमोक्रेटिक राइट है, जो जेन्युइन वोटर है, सब जेन्युइन वोटर ठीक से रहे। और डेमोक्रेसी में सबसे बड़ा पिलर ये तो जुडिशियरी होता है, मीडिया होता है और डेमोक्रेसी होता है। इसको मजबूत करके रखिए। আচ্ছা ভাবুন তো চিন্তা করে, আমি হাতটা মুঠো করছি, ঠিক আছে? কি করে করতে পারছি? পাঁচটা আঙুল একসাথে নিয়ে, ঠিক তো? हम पांच अंगुल एक साथ में लेके एक मुट्ठी बनाते हैं। अगर हम एक अंगुल लेके एक मुट्ठी बना सकते हैं, ऐसा हो जाएगा, ऐसा हो जाएगा, ऐसा हो जाएगा, ऐसा हो जाएगा, ऐसा हो जाएगा। अरे हर जगह में कोई काला होता है, कोई सादा होता है, कोई छोटा होता है, कोई बड़ा होता है, कोई करोड़पति होता है, कोई मजदूर होता है, कोई किसान होता है, कोई नौजवान होता है, कोई माता बहन है तो कहीं हमारा अम्मा भी होता है, मदर भी होता है। ये श्री कृष्ण ने कहा कि आप अगर एक साथ में रहेंगे तो आप ये जो वज्र मुष्टि इसको कहते हैं, ये आप कर सकते हैं। लेकिन अगर आप टूट जाएगा, अलग अलग हो जाएगा, तो आप ये नहीं कर सकते हैं। ये बात रामकृष्ण परमहंसदेव ने कहा, स्वामी जी ने कहा है। और हम हर दिन श्री कृष्ण का वाणी सुनता है, हम देखता है क्या क्या अच्छा सच्चा वाणी है जो लोगों का जगह में बोलना है और सुनना है, जिंदगी भर सीखना पड़ता है। আপনি আম গাছ নেবেন না বাবলা কাটার গাছ নেবেন? कौन पसंद है आपको? जो फल देता है उसको, जो फल आप खा सकते हैं उसको, ना जो कांटा देता है उसको, धक्का देता है उसको? সবসময় চাইবেন আম, জাম, পেয়ারা, আঙুর, আপেল, যে ফল মানুষকে তুষ্ট করে, দেবতাকে তুষ্ট করে। কিন্তু যা দেবতাকে তুষ্ট করে না, বাবলা কাটা দিয়ে কখনো আমরা পুজো করি না। এটা আমার কথা নয়, আমি শ্রীকৃষ্ণ বাণী থেকে শুনেছি।
তো বন্ধুরা শুনলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একসাথে থাকতে হবে, মুষ্টিবদ্ধ হয়ে থাকতে হবে, এবং সেই সঙ্গে তিনি এটাও বলছেন যে বাবলা কাটার গাছ কেউ চায় না, সবাই চায় যে গাছ ফল দেয়।
এই যে দুটো কথা, এই দুটো কথার মধ্যেই কোথাও যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR-এর পর তার বার্তাটা দিয়ে ফেলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা কথা বলেছেন যে জেনুইন ভোটাররা যাতে বাদ না যায়, জেনুইন ভোটারদের অধিকার যাতে কেউ কেড়ে না নেয় সেটা দেখতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরকে মেনে নিচ্ছেন, SIR-এর সামনে যে মাথা নত করে ফেলেছেন সেটা তো পরিষ্কার, সে নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম যে যোগী এবং শুভেন্দু অধিকারীর ভাষায় তিনি এখন কথা বলছেন, বলছেন যে মুষ্টিবদ্ধ হয়ে থাকতে হবে। তো এই মুষ্টিবদ্ধ হয়ে থাকার কথা কাকে বলছেন তিনি? যোগী এবং শুভেন্দু অধিকারী তো পরিষ্কার ভাষায় এ রাজ্যের, এ দেশের হিন্দুদের একাট্টা হওয়ার কথা বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে বক্তব্য, সেই বক্তব্যটাকে তুলে নিয়েই এদিন জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠানে বলে ফেললেন। এখন কথা যেটা হচ্ছে যে জগদ্ধাত্রীর অনুষ্ঠানে তো নিশ্চয়ই অন্য ধর্মের লোকেরা থাকবেন না, না থাকারই কথা, দু একজন থাকলে আলাদা কথা, অন্য ধর্মের লোকেরা যে খুব একটা থাকবেন না সেটা পরিষ্কার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই মঞ্চটাকেই এই কথাটাকে বলার জন্য বেছে নিলেন। এর কারণ দুটো হতে পারে বন্ধুরা। প্রথম তো কারণ এটাই যে তিনি আসলে সবাইকে একসঙ্গে থাকার বার্তা দিচ্ছেন, মানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ভারতের যত আছে সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে হবে, যেটা কিনা আমরা সবাই জানি, আমাদের সংবিধান যেটা বলে দিয়েছে। কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জগদ্ধাত্রীর মঞ্চে কথা বলা, এর পেছনে আরও একটা কারণ থাকতে পারে, আর সেই কারণটা হচ্ছে তিনি হিন্দুদেরও একাট্টা থাকার কথা বলছেন, একাট্টা হওয়ার কথা বলছেন। এখন শুভেন্দু অধিকারীর হিন্দু আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু কি এক হবে? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন যে মোটেও না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে হিন্দু ভোট ব্যাংক কিছুটা হলেও তো আছে, 35% প্লাস 10% 12% হলেও তো হিন্দু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এখনও আছে। তো সেই যে 10 কিংবা 12% হিন্দু ভোটার, তাদেরকে তিনি একাট্টা থাকার কথা বলছেন, অর্থাৎ তৃণমূলের দিকে থাকার কথা বলছেন, এমনটাও কিন্তু হতে পারে। আর দ্বিতীয় খোঁচাটা, অর্থাৎ বাবলা কাটা তো কেউ চায় না, বাবলা কাটার সঙ্গে কাকে তুলনা করলেন বন্ধুরা? নাম নেননি কোনো, কিন্তু বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির সরকার এ রাজ্যে এলে ব্যবসায়ীদের সঙ্গে, যেহেতু এই জগদ্ধাত্রী পুজোটা ব্যবসায়ীদের বড়বাজারের কাছাকাছি এলাকার পোস্ত বাজারের পুজো, ফলে সেখানে ব্যবসায়ীদের উদ্দেশ্য করে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাবলা কাটার গাছ কিন্তু লাগাবেন না, ফলের গাছ লাগান। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তো ফলের গাছ, তার মতো কে দেবে, তার মতো কে দান খয়রাত করবে? ফলে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির সরকার যদি 26-এ চলে আসে তো এই দান খয়রাতিগুলো সব বন্ধ হয়ে যাবে। আর সেটাই কিন্তু কোথাও যেন মানে ইশারায় ইশারায় মুখ্যমন্ত্রী সাবধান করে দিলেন। তবে সবথেকে বড় যেটা ব্যাপার হচ্ছে যে এদিন মুখ্যমন্ত্রীকে কিন্তু একবারের জন্যেও বিজেপিকে কিংবা এসআইআরকে নিয়ে কোনো ধরনের তির্যক মন্তব্য কিংবা কোনো ধরনের কটাক্ষ করতে শোনা গেল না, কোনো ধরনের আক্রমণ শানাতে শোনা গেল না। বরং তিনি কি বললেন? বললেন যে জেনুইন ভোটারদের অধিকার সুরক্ষিত করতে হবে, জেনুইন ভোটারদের ভোটাধিকার কিন্তু রাখতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় হারে হারেই টের পেয়েছেন যে আর এই এসআইআর নিয়ে ইলেকশন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতে গিয়ে কিন্তু আর কোনো লাভ নেই, সরাসরি সংঘাতের কোনো প্রয়োজন নেই, তার বদলে অন্য খেলা খেলতে হবে। আর সেই অন্য খেলাটা কি বন্ধুরা, আগের ভিডিওতেই আপনাদের জানিয়েছি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ভুল পরিবর্তন, সেই ভুল পরিবর্তন বা ডিগবাজি নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।